আর রেজাউল হাসু আমাকে একবার এরকম মারছে ভাই।
আমার হাজব্যান্ডক মারেছে হামিদ, মানে দুইটা নাড়ি দিয়া দুইটা ডাং দিছে, তা কিন্তু ওক সরে দিছি। ওক যখন সরে দিছি হামিদক, তখন এজাউল আমার একটা চুল ধরিয়ে ফেলে দিয়ে, তখন আমার জ্ঞান ভালোভাবে ছিল। আর আমিন বলতেছে ওনার ওই আসেম যে আগে খুঁটি গাড়াগাড়ি হোক তারপর মারামারি করো। তা আমি ফির ওনাকে বললাম যে তুমি আমিন মানুষ, আমিনের মতো থাকো। এই কথাটা বলার সাথে এজাউল আমার চুলের মুঠি ধরিয়ে মাটিতে ফেলে দিল। দিয়ে আমার ওই যে এজাউল, হাসু, আশেক, মাইদুল, আমার ক ভাইরে হাতর নাড়ি ক ভাই আমাকে মারছে। আমার কিন্তু আর জ্ঞান নাই, আমি কিন্তু আর বলতে পারি নাই।
জমি নাফানাফি শেষ, আমাদের আমিনরা খাইতে বসি, এমন সময় দেখতেছি যে ওরা চিলে চিলে, মানে বাবা একটু গেছে ওইদিকে, যে দেখতেছি চিলে চিলি, আমি ওইদিকে গেছি, যে দেখেছেন যে বাবাকে ধরে মারতেছে। আমি বাবাকে সরে নিতে গিয়ে রেজাউল আর হাসু, মানে রেজাউল আমার টুটিতে চিবি ধরছে, আর রেজাউল হাসু আমাকে একবার এরকম মারছে ভাই। আর ওই যে ওইখানে হামিদ দেখি ওই লোকটা যাবো বাঁচিয়ে।
হামিদ এবং হক সাহেব আওয়ামী লীগের 51 সদস্যের লোক ওদের সাথে ছিল। আমি জমি জরিপ করিয়া আসার পর আমিনদেরকে নিয়ে জমির জরিপ শেষ আসার পর আমি পাটগ্রাম চলে আসি। এরপরে ওরা খুঁটি গাড়াগাড়ি সিমনে করার জন্য হামিদ এবং হক সাহেব রেজাউলের ঘর ওরা কয়েক ভাই আসিয়া ওখানে জমি ডাঙাডাঙি করছে। উনি ওনার স্বামী গেছে, ওনার স্বামী বাধা দেওয়ার কারণে ওনার ডাঙের দিয়েছে। এমন সময় উনি গেছে, ওনাকেও ধরে মারছে, ওনার ছেলেকেও ধরে মারছে।
ইউনিয়ন পরিষদের 7 আর 9-এর ভাইস চেয়ারম্যান যেটা বলে আর কি। তো ওনাকে দেখলাম, দেখার পর যে ওনার কিছু আঘাতের চিহ্ন আমাকে দেখাইলো, মানে এটা ঠেল জাতীয় বা লাঠি জাতীয় এরকম কিছু হবে। হ্যাঁ, তারপরে ওই যে আপনাদের ভিতরে কিছু জখম আছে, সেগুলা মহিলা মানুষ তো, এটা উনি বললো, এখন দেখার মতো অবস্থা না, এখন কি হামিদ। হ্যাঁ, আমি আসি একটা ভিডিও ক্লিপ দেখাইলো, তাতে ওই যে ভিডিও ক্লিপটার মধ্যে হামিদকে দেখলাম, আরও আওয়ামী লীগের দুই একজন দেখলাম। হ্যাঁ শুনেন, আমি বলতেছি, হামিদ মূলত আওয়ামী লীগের এখানকার সদস্য ওখানকার ওয়ার্ডের, এবং ওই ওয়ার্ডে আওয়ামী লীগের আমলে অনেক প্রভাব বিস্তার করতো, এটা আমরা জানি, এবং অনেক রকম জমি জায়গা নিয়ে ভেজাল, এটা জানি। এবং তার সাথে আরও দেখলাম দুই একজন আওয়ামী লীগ, ওই লাঠি দড়ি রেজাউলের ঘরের এক পক্ষ, এদের হাতে লাঠি ছিল না, এরা এক পক্ষ। আমি যতটুকু সত্য ফিল্ডে দেখলাম, মানে স্কিপে দেখলাম, অতটুকু বলছি। আমি মাঠে ছিলাম না, আমি আর কিছু জানি না।